নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি হচ্ছে কেক। আজ আমি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে একদম বেকরি মতো করে কেক বানিয়ে দেখাবো। তবে কেকটা সফট আর স্পঞ্জি হয়, খেতেও বেশ ভালো হয়। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। কেক বানানোর জন্য প্রথমে আমি উষ্ণ গরম দুধ নিয়ে নিলাম। যেহেতু আমি কেকের ব্যাটারটা তৈরি করার সময় জল ব্যবহার করব না, তার জন্য আমি এখানে 1 কাপ মতো উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। এবারে এই দুধের মধ্যে 2 চামচ বাটার দিয়ে দিলাম, আর বাটার দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আপনাদের হাতে নাগালে যদি বাটার না থাকে তাহলে 2 চামচ রিফাইন অয়েল দিয়েও কেকটা বানিয়ে নিতে পারেন। তবে বাটার দিয়ে কেকটা বানালে কেকের স্বাদটা খুব সুন্দর হয়। দুধের সাথে বাটারটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বাটিটা সাইডে রেখে দেব। এবার একটা পাত্র নিয়ে তার উপর একটা চালনি নিয়ে নিলাম। এবার 1 কাপ মতো ময়দা নিয়েছি। ময়দাটা আমি চালনির উপরে ঢেলে নিলাম। এই ময়দার উপর দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং পাউডার, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং সোডা। এবার সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিব। ময়দাটা এভাবে চেলে নেওয়ার কারণে বেকিং পাউডার আর বেকিং সোডাটা ভালোভাবে ময়দার সাথে মিশে যাবে। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নিয়েছি। এবারে এই পাত্রটা আমি সাইডে রেখে দিয়ে একটা বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে ঢেলে নিলাম টক দই। তবে যে কাপ মেপে আমি 1 কাপ ময়দা নিয়েছি ওই কাপ মেপে আমি হাফ কাপ দই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ কাপ মতো চিনি। তবে চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। এবার চিনি আর দইটা ভালো করে মিশিয়ে নিব। চিনিটা গুঁড়ো করে ব্যবহার করলে দইয়ের সাথে ভালোভাবে মিশে যায়। চিনি আর দইটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দই চিনি মিশ্রণটা চেলে রাখা ময়দার মধ্যে ঢেলে নিব। পুরোটা ঢেলে নিলাম। এবার ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আগে থেকে বাটার আর দুধ মিশিয়ে রেখেছিলাম, সেটা অল্প অল্প দিব আর ব্যাটারটা তৈরি করব। একসাথে পুরো দুধটা দিব না, অল্প অল্প দুধ দিয়ে কেকের ব্যাটারটা তৈরি করে নিব। পুরো দুধটা দিয়ে এবার ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিব। এই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ভ্যানিলা এসেন্স, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভ্যানিলা এসেন্সের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা দেখুন একদম স্মুথ তৈরি করে নিয়েছি। এবার আমি এটা সাইডে রেখে দিব। কেকটা বানানোর জন্য আমি একটা কেক টিন নিয়ে নিয়েছি, আর এই কেক টিনের মধ্যে 1 চামচ মতো তেল দিয়ে দিলাম।
এবার বিরাসের সাহায্যে তেলটা চারিদিকটা লাগিয়ে নিব। তেলটা চারিদিকটা খুব সুন্দর করে লাগিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ময়দা। ময়দাটাও এবার কেক টিনের মধ্যে চারিদিকে এভাবে একটু ছড়িয়ে দিব। কেক টিনের মধ্যে ময়দাটা খুব সুন্দর করে চারিদিকটা ছড়িয়ে দিয়েছি। এবার বাকি ময়দাটা ফেলে দিব। এবার কেক টিনের মধ্যে পুরো ব্যাটারটা ঢেলে দিলাম। পুরো ব্যাটারটা ঢেলে নেওয়ার পর এভাবে 2-3 বার ট্যাপ করে দিব। এবার কেকটা বানানোর জন্য গ্যাসের ওপর কড়াই বসে কড়ার মধ্যে পেপার পেতে দিলাম। আর পেপারটা দেওয়ার কারণে কেকের ওপরটা খুব সুন্দর কালার চলে আসবে। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা খাবার রাখার স্ট্যান্ড বসিয়ে কেক টিনটা বসিয়ে দিব। এবার একটা থালা দিয়ে ঢেকে দিলাম।
গ্যাসের ফ্লেমটা লোতে করে 35 থেকে 40 মিনিট কেকটা বেক করে নিব।
প্রায় 40 মিনিট পর এবার কেকটা আমি চেক করে নিব। টুথপিনের সাহায্যে কেকটা চেক করে নিচ্ছি। দেখুন টুথপিনে লেগে নাই, তার মানে কেকটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। যেহেতু প্রচণ্ড গরম আছে তাই ঠান্ডা হওয়ার জন্য কিছু সময় এভাবে রেখে দিব। কেকটা ঠান্ডা করে নেওয়ার পর নামিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে চারিদিকটা ছাড়িয়ে দিব। চারিদিকটা খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা থালা নিলাম। থালাতে এভাবে কেক টিনটা উল্টো করে ধরলে কেকটা খুব সুন্দর ছেড়ে চলে আসবে। দেখুন কেকটা দুই সাইডটা খুব সুন্দর কালার এসেছে। এবার একটা ছুরির সাহায্যে কেকটা পিস পিস করে কেটে নিব। কেকটা আমি পিস পিস করে কেটে নিলাম। এবার আমি এক পিস কেক আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। এই কেকটা খেতেও হয় দারুণ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল বেকরির মতো কেক। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।